আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এই চাচা আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। চাচাকে অসংখ্য ধন্যবাদ আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই স্পেশাল ভুট্টা মাড়াইটি আপনারা ঘন্টায় 60 থেকে 70 মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। এই ভুট্টা মাড়াইটি আপনারা 4 গুঁড়া, 6 গুঁড়া, 8 গুঁড়া ডিজেল ইঞ্জিন দিয়েও ভুট্টা মাড়াই করতে পারবেন। আমাদের এই ভুট্টা মাড়াইয়ের ভিতরে রড আমরা এসএস রড দিয়ে তৈরি করেছি এবং ভিতরে গুটলাগুলো এসএস গুটলা, যা আপনার ভুট্টা মাড়াই দীর্ঘস্থায়ী হবে এবং টেকসই হবে। তাই যে সকল ভাইদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন, তারা আর দেরি না করে অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন জেলা থেকে আমাদের এই ভুট্টা মাড়াইটি ক্রয় করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করতে পারবেন। আমরা ভুট্টা মাড়াইয়ের পাশাপাশি ধান মাড়াই, ঘাস কাটা machine, motor, diesel engine, power tiller বিক্রি করে থাকি। তাই যে সকল ভাইদের প্রয়োজন, তারা আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।